বাংলাদেশ খেলাতে যতটা দুর্বল তার থেকে বেশি দুর্বল হিসাব নিকাশ আর বুদ্ধি জ্ঞানে। দীর্ঘ 17 বছর পর সুপার এইটে এসে অতি সহজ সেমিফাইনাল মিস করলো বাংলাদেশ। এর জন্য দায়ী বাংলাদেশের ব্যাটিং ক্যাপ্টেন ও কোচ হাথুরুসিংহে। সেমিফাইনাল তো দূরের কথা, সুপার এইট থেকে একটা সম্মানজনক বিদায় নিতে পারল না বাংলাদেশ। বাংলাদেশের জায়গায় অন্য কোনো দল থাকলে অতি সহজে সেমিফাইনাল নিশ্চিত করত। বাংলাদেশের মূল টার্গেট হলো বিশ্ব আসরে সেমিফাইনাল কিংবা ফাইনালে না খেলা। বাংলাদেশের বোলাররা যথেষ্ট পরিমাণে এগিয়ে নিয়েছিল বাংলাদেশকে সেমিফাইনালের দিকে, তবে তা আর সম্ভব হয়নি বাংলাদেশের ব্যাটসম্যানদের কারণে। আফগানিস্তানের সাথে পুরো ম্যাচ জুড়ে কখনো দেখা যায়নি বাংলাদেশের ব্যাটসম্যানদের আগ্রাসী ব্যাটিং। প্রতিদিনের ন্যায় নর্মাল ও লো কোয়ালিটির ব্যাটিং উপহার দিয়েছে তারা। বাংলাদেশ চেয়েছিল শুধুমাত্র ম্যাচটি জেতার জন্য, সেমিফাইনালে যেতে নয়, যার কারণে সেমিফাইনাল ও ম্যাচ দুটোই হারিয়েছে বাংলাদেশ। গ্রুপ এ থেকে অস্ট্রেলিয়া ও আফগানিস্তান একটি করে ম্যাচ জিতেও সেমিতে যেতে পারছিল না, আর বাংলাদেশ একটি ম্যাচ না জিতেও যেতে চলেছিল সেমিফাইনালে। তবে এই সুযোগটা হারিয়েছে বাংলাদেশের ব্যাটসম্যানদের কারণে। সেমিতে যাওয়ার জন্য দরকার ছিল 73 বলে 116 রান, কিন্তু ব্যাটসম্যানরা ডট আর ডট দিয়েই যাচ্ছিল। কোচ চান্দিকা হাথুরুসিংহে শুধু গ্যালারিতে বসে দেখেই যাচ্ছিল, এর কোনো প্রতিক্রিয়া দেখায়নি ব্যাটসম্যানদের উপর। প্রকৃতপক্ষে কোচ হাথুরুসিংহে মনে মনে চাচ্ছিল যেন সেমিতেই যেতে না পারে বাংলাদেশ। বাংলাদেশ বনাম আফগানিস্তান ম্যাচের এক অবাক করা ঘটনার জন্ম দিয়েছে আফগানিস্তানের কোচ Jonathan trott. যখন 11 ওভার 4 বল খেলে 81 রান করে 7 উইকেট পড়ে যায় বাংলাদেশের, ঠিক তখনই গুড়ি গুড়ি বৃষ্টি পড়তে থাকে। এ সময় ডিএলএস পদ্ধতিতে আফগানিস্তান এগিয়েছিল 2 রানে বাংলাদেশ থেকে। হেড কোচ Jonathan টটের ইশারায় হঠাৎ সুস্থ গুলবাদিনকে ইনজুরির অভিনয় করতে দেখা যায়। মূলত সময় নষ্ট করে ডিএলএস পদ্ধতিতে জিততে চেয়েছিল Jonathan trott. এ বিষয় নিয়ে ইতিমধ্যে cricket পাড়ায় পড়ে গেছে আলোচনা সমালোচনার ঝড়। তবে Jonathan trott সত্যি একজন অসাধারণ কোচ বটেই, পুরো ম্যাচ জুড়ে তিনি ছিলেন সজাগ। অন্যদিকে বাংলাদেশের কোচ চান্দিকা হাথুরুসিংহে ছিল পুরোই ঘুমন্ত। তার ভুল সিদ্ধান্তে ব্যাটিং এর পজিশন উল্টাপাল্টা করাই ছিল ম্যাচ হারের মূল কারণ। ইতিমধ্যে তার পদত্যাগের দাবি জানিয়েছে অনেকেই। আপনার কি মনে হয় হাথুরুসিংহে পদত্যাগ করা উচিত?